আজকে আমরা করবো।
আমি শুধু খাবো। প্রিয়া রান্নার জোগাড় শুরু করে দিয়েছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, ঝটপট করে তখন উঠে পড়লাম ওর রান্নাঘরে আওয়াজ পেয়ে।
বল কতক্ষণ হয়েছে? আধ ঘন্টা।
ওই হয়ে হলো আর কি। দেখি দাঁড়া বাকিরা কি করছে দেখি। এইদিকে আমার বর হচ্ছে বিছানাতে শুয়ে আছে, যেটা তোমার সবসময় দেখতে পাও, বিছানায় এইভাবেই শুয়ে থাকে। লাইটটা জ্বালিয়ে মুখটা দেখাই, ওইভাবেই শুয়ে থাকে সারাক্ষণ।
ভাবো 2 কেজি ওয়েট কমেছিল, তাই আচ্ছা
3 কেজি
হসপিটালে গিয়ে।
3 কেজি ওয়েট কমেছিল, তার জন্যে ওরা কি কি খাওয়াবে বলে পরিস্থিতি নিয়েছে দেখো।
আজকেই মায়ের 3 কেজি ওয়েট বাড়িয়ে দেবো।
ওরা ওয়েট আমার না বাড়িয়ে ওদের শান্তি নেই। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা বৌমাটা কম নেই।
তোমার মেয়েটা মা, তোমার মেয়েটা ওই যে ও বৌমাটা নিজেও তো মোটা হচ্ছে, কিন্তু ও অন্যকে মোটা করবে, ও নিজে মোটা হবে না।
সব জিনিসে যদি না বেশি বেশি করে খাইয়ে মোটা করবে ওদের শান্তি নেই। কত কষ্ট করে হসপিটালে গিয়ে 3 কেজি কমেছিলাম,
মানে তুমি কি বলতে চাইছো যে তুমি কষ্ট করে হসপিটালে গেছিলে, তাই তো?
ও রোগা হতে,
রোগা হতে গেছিল মা।
কারণ মা হচ্ছে জিমে ভর্তি হয়েছিল এক মাস, ঠিক আছে, এক মাসের জিমে ভর্তি হয়েছে, মা 1 কেজিও কমেনি, সেই জন্য মায়ের মনে খুব দুঃখ ছিল, তাই জন্য মশার কামড় খেয়ে হসপিটালে ভর্তি হয়ে 3 কেজি কমিয়েছে।
কত ইঞ্জেকশন নিয়েছি ভাবো।
বাবা যা ইঞ্জেকশন দিয়েছে বাবা, দুবেলা মানে দিনে 4টে করে ইঞ্জেকশন দিত। ব্যাপারটা হচ্ছে আমি যত বছর বিয়ে হয়ে এসেছি, 3 বছর প্রায় হতে চললো, মাকে হচ্ছে জীবনে আমি বসতে দেখিনি। তোমাকে একটা মশা কামড়ে এক সপ্তাহ বিছানায় ঘায়েল করে দিল।
ভাবো, এসেই এমন বিষ দিয়েছি যে আশপাশে কোনো মশা নেই।
একটা মশা কামড়ে দিল গো। আহা,
প্রথম কথা একটা সত্যি কথা বলছি, আমার ছেলের বড় বউ দেখতে যেদিন গেছিলাম আমাকে সেদিন ছুঁচো কামড়েছিল, ঠিক আছে।
মা ভাবছে
আমার দিদির বড় ছেলের জন্য বড় বউ দেখতে গেছি, সেদিন আমাকে মশা কামড়েছে। আমি চিন্তায় আছি গুনগুনকে যেদিন ফাইনাল করতে যাব সেদিন আমাকে বেড়াল না কামড়ায়, কেন ওর ঘরে অনেক বেড়াল আছে।
রান্না করো, তখন ধরো কিভাবে রান্না করো, কেউ দাঁড়িয়ে রান্না করো, কেউ বসে রান্না করো, ও এইভাবে রান্না করে,
অনেকক্ষণ ধরে কাটাকুটি আছে তো এইভাবে।
মানে ওপরে উঠে গেছে।
এই যে এখানে আমাদের আজকে শ্যুট ছিল, ঠিক আছে, এই জন্য আমি এত মেকআপ করে আছি। এই যে আমি মেকআপ করে আছি এর কারণ ছিল আমাদের শ্যুট ছিল। শ্যুট শেষ হওয়ার পর মানে আমরা momo র জোগাড়ে সমস্ত গেছি। তো গাইস আজকে তোমাদের দেখাবো তোমাদের অভিজিৎ কিভাবে ময়দা মাখে। ময়দা মাখতে পারিস?
না না পাই না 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 কিছুই পাই না।
রান্না করতে পারিস? আমি রান্না করতে পারি।
এখানে হচ্ছে যে এগুলো সব কটা আমি করে নিয়েছি, ঠিক আছে।
কাটাকুটি বেরিয়ে যাবে
এগুলো করার পর হচ্ছে যে ও বলছে যে আমি একটু করতে বলছি, তখন দিদি বললো যে আর করতে হবে না, আর বাকিগুলো দীপ যা করেছে সব হয়ে গেছে,
এইরকম করে এরকম করে দিলাম একদম।
ঠিক আছে। তো ঠিক
মারে সালে খুব খবরি তো।
হ্যাঁ না, তাও বলতে হয় তোকে একটু ভালো বলতে হয়, কারণ কি জল ভরেছে।
আমি জল ভরেছি, এই জল ভরেছি আমি, ঠিক আছে।
হ্যাঁ, এটা খালি একটা বলতে হয় জল ভরছে।
হ্যাঁ গাইস, তোমরা বলো তো আজকে আমরা কি বানাচ্ছি বলো তো?
সবাই জেনে গেছে আগে।
পুরো ব্লগে গোয়া 1 ঘন্টা ধরে মানে বুঝিয়ে গেছি কিভাবে কি বানাতে হয়।
আমরা বানাচ্ছি আজকে পিঠে। হ্যাঁ, momo তৈরি করতে সবাই বসে গেছে।
ইয়েস, momo
তো হচ্ছে এখানে ওরা বসে গেছে এ করতে, momo তৈরি করতে।
এটা হচ্ছে আলাদা করে রাখা হলো, এটা হচ্ছে গন্ধরাজ হবে, ঠিক আছে?
ওকে, আর এখানে হচ্ছে আমি আর অভিজিৎ দা বসে। ওই দেখ, তোর একটা কোনো ভিডিও আছে যেটা তুই কিছু খাবি না, পাওয়া যাবে না,
ওখানেই বললাম ও ওইটা হচ্ছে এত টেস্টি হয় যে রান্না করতে করতে পিয়া হাফ খেয়ে নেয়।
ঠিক আছে। তো ওখানে অভিজিৎ দা এখন গোল গোল করছে। কি এটা গোল গোল বলে কি এটা কি ছিল না, মাম্মি কি রুটি গোল গোল।
পাপা কা পয়সা গোল গোল। তিশা বিয়ের আগে দাদাকে ফোনে এই গানটা শোনাচ্ছিল, দাদা আমাদেরকে স্পিকারে দিয়ে শুনিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে। এর আগে কখনো লুচি বা রুটি বেলেছো? এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছে।
মা তো কন্টিনিউ মা বলে যাচ্ছে যে ওকে দিয়ে করানো মানে আমি ওকে শেখাচ্ছি, যাতে পরে গিয়ে আমার সমস্যা না হয়। আর দাঁড়িয়ে দেখছে, বসে দেখছে,
টাইটেল হবে হবু জামাইকে বাড়িতে এনে কাজ করালো।
হয়ে যাবে,
ভালো ছিল।
দেখো গুনগুন সরকার এই মোমোগুলো করেছে।
থাক, আমার এই মোমোগুলো আমি করিনি, ওগুলো আমি করেছি। এইটা আমার momo.
ওটা আমি করলাম তো, এদিকে আমি বসে আছি তো এগুলো আমি করেছি, ওগুলো তুই করেছিস।
এইগুলো deepmitra র momo. এগুলো deepmitra করেছে, এগুলো আমি করেছি।
ওই দাও আবার খাচ্ছে, সব হাসছে। গুনগুনের মোমোটা দেখা,
তাপ্পি দিয়েছে, ফেটে গেছে।
তাপ্পি দিয়ে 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 ফেটে গেছিল। এটা আমি বানিয়েছি।
এটা deepmitra।
আজকে momo বানানো চলছে, অন্য রকমের momo, গন্ধরাজ momo চলছে এখানে।
কিন্তু সবুজ কালারের হবে না আমাদের,
হ্যাঁ, এটা
ফুড কালার ইউজ হবে না।
ফুড কালার ইউজ হবে না আমরা সব, কারণ যেহেতু বাড়িতে লোকজন আছে, সুস্থ খাবার বানাতে হবে, তাই জন্য ফুড কালার দেবো না,
ঘরোয়া তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এক ফ্রেমে দুজনকে দেখা যাচ্ছে, দিদিকেও দেখা যাচ্ছে এখান থেকে।
ঠিক আছে?
এরা ফ্রিজ নিয়েছে একটা।
আমি জানি না, যখনই তুই ফোন তুলছিস তখনই কি আমি খাচ্ছি?
আচ্ছা,
তুই আবার খাচ্ছিলিস
ও যখনই ফোন তুলছে না কন্টিনিউ খেয়ে যাচ্ছে।
না না, আমি কন্টিনিউ খাচ্ছি না, কন্টিনিউ খাইনি আমি।
যখনই ফোন তো? হ্যাঁ ওটাই কন্টিনিউ খেয়ে যাচ্ছে। তুই কটা খেয়ে নিয়েছিস বল?
কটা খেয়েছি বল?
আমি এখনো খাইনি, আমি সত্যি করে বল, আমি খেয়েছি এখনো?
হ্যাঁ
সত্যি বল এবার।
না, সিনেমাটিক সিনেমাটিক সিনেমাটিক।
কি ক্যামেরা নিচ্ছিস ওটা?
এই ফলোয়ার্স যখন ভিডিওগুলো দেখবে তখন যখন ক্যামেরা ঘোরাবো তোমরা এরকম করবে, ঠিক আছে?
এবার আমি চিহ্ন দিয়েছি, এবার বুঝতে পারবে।
আমি এরকম ক্যামেরা ঘোরাচ্ছি, তোমরা এরকম করো করো করো। হ্যাঁ
গুনগুনকে হাসিনি তোর কথা।
ও
গুনগুনকে বলা হলো গন্ধরাজ momo টা একটু অন্য স্টাইলে বানাবে, গুনগুন momo বানিয়েছে
যাতে চিহ্নটা দিলে যাতে বুঝতে পারে সবাই।
না না, ওই প্লেটে রাখলেই হবে।
এটা এত কিছু করার কি দরকার, এই আটাগুলো গোল গোল করে ভেজে সেদ্ধ করে ফেলি, একটু পুর খাবো, ওটা খেয়ে জল দিয়ে দেবো।
দেখো লাড্ডু
লাড্ডু momo আমি একটা করেছি, এই অভিজিৎ একটা করেছে, আমি একটা করেছি লাড্ডু momo. পিছনে সবার মোমোগুলো দেখছে আর হাসছে খালি। এটা দেখেছো? এটা হচ্ছে কি বলো, মুগলাই momo. মুগলাই
আমি momo করা ভুলে যাবো তোদের জ্বালায়।
মা করছে মায়ের স্পেশাল momo, সবাই সবার স্পেশাল momo তৈরি করছে।
মায়ের স্পেশাল মা বানিয়েছে এই momo টা।
Wow, the dragon momo.
আর এবার ধীরে ধীরে আমার momo টার মধ্যে কিছু একটা তো আসছে না আসার থেকে।
আর এইটা হচ্ছে অভিজিৎ বানিয়েছে, এটা হচ্ছে অভিজিৎ বানিয়েছে সিঙ্গারা momo.
হ্যাঁ
এটা সিঙ্গারা momo.
সিঙ্গারা momo, ওয়াও।
ইয়েস,
দিল, দিদির জন্য দিল বানিয়েছে, দিল
কি বানিয়েছে?
দিল
ভালোবাসা। মরে যাই মরে যাই।
রিভিউ দাও কেমন?
দারুণ হয়েছে স্যুপটা,
শুধু স্যুপ খেয়েছে এখন তাই তো? momo এবার খাবি।
স্যুপটা খুব সুন্দর হয়েছে। এবার একটা momo ট্রাই করে দেখি।
চাটনিটা খুব ঝাল। হ্যাঁ
দারুণ।
এমন পজ দিয়েছিলিস, আমি ভাবলাম কি নাই কি বলবি। এই যে এদিকে আমি ভিডিও করছি, একদিকে momo খাচ্ছি। আমাদের momo কমপ্লিট, কিন্তু ও যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে যাবে তাই জন্য ও আগে খেতে বসেছে, আমরা একটু দেরিতে বসবো।
তো আমাদের এখানে momo টোমো সব রেডি হয়ে গেছে, এখানে সবাই খেতে বসে গেছে, সবাই এসে গেছে।
না, হাড়গুলো সিদ্ধ হবে।
টি টি টু টু টু।
মামাজ মামাজ
আমি এই দিকে সিটটা নিয়েছি কেন কি আমি বেশি খাবারটা তাহলে পাবো।
হ্যাঁ, মায়ের কাছ থেকে ডিরেক্ট পাবে তাই তো?
হ্যাঁ
আমি হচ্ছে এখানে বসে তাহলে আমি
মামাজ।
না, এদিকে কোনো সিট নেই, এদিকে কোনো সিট নেই।
আচ্ছা লেবু লাগবে না এটা স্যুপে?
এটা হচ্ছে আমার ওই নৌকাটা যেটা আমি বানিয়েছিলাম।
আর ঠিক ওর পাতেই গেছে ওটা।
হ্যাঁ, এবার দেখি খেয়ে দেখি।
আর এই যে আমার এই ধরনের, এই দেখ এই ধরনের উগ্র শেপগুলো আমার, আমি পেয়েছি।
দেখ এবার আমি টেস্টটা করছি।
এবার বল যে তুই শুধু ফিলিংটা করেছিস তার জন্য টেস্টটা বেড়েছে তাই তো?
এই যে এরা যে এত কষ্ট করে করেছে,
হুম।
একটা বাইটে শেষ নাকি?
ভালো হয়েছে, ভালো।
গন্ধরাজ momo টা কিন্তু দুর্দান্ত লাগছে খেতে।
গন্ধরাজ momo দুর্দান্ত লাগছে তাই তো? ঠিক আছে। রানিমা, রানিমা কেমন লাগছে খেয়ে যদি বলেন, আমরা খুব ধন্য হই, মানে উপকৃত হই।
আমার মতো বানাতে পারো।
রানিমা স্যুপটা কেমন হচ্ছে? রানিমা স্যুপটা ভালো হয়েছে? আর ওই তুমি বলো যে ওই যে আমাদের সসটা, মানে সসটা
10-এ কত দেবে? 10-এ কত?
যাইবো 10-এ কত দেবে?
হ্যাঁ,
10-এ
মা 9.5 দিয়েছে রে।
10-এ 9।
10-এ 9। মা কত দিলে? মা 9.5 দিয়েছে। তুই কত?
তাও বলে 10 তাহলে আমি অনেকক্ষণ ধরে বানিয়েছি।
তুমি কত দেবে
খেতে দে না, কত দেবে কত দেবে করছে।
বলো, কত দেবে?
পাক্কা 5 ঘন্টা লেগেছে, 5 ঘন্টা।
পাক্কা সত্যিকার
4টে দেবো প্রায় শুরু করেছি
10-এ 5,
10-এ 5।
পাক্কা 9টায়।
10-এ 10।
এই কত দিবি?
যদি আমার ওই টেরা বেঁকা মোমোগুলোকে যদি আমি বাদ দিই তাহলে 10-এ 10, আর যদি ওগুলোকে যদি ইনক্লুড করি তাহলে 10-এ মাইনাস।
হ্যাঁ। Oh my god, oh my god,
টেরা বেঁকাগুলো
শেপে কি আসে যায়?
এই এটা কি কি momo? এটা কি
আর লাড্ডু momo.
লাড্ডু momo.
বানিয়েছে, ওটা দীপ বানিয়েছে।
আচ্ছা,
কি স্পেশাল লাড্ডু momo ঢোলকপুর সে আয়া।
তাতে 10-এ 10 দেওয়া যাবে না, 10-এ 10 দেওয়া যাবে না, 10-এ 100।
হ্যাঁ কেন? ও
ও এই চলে গেল চাটনি।
এচু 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 এচু
ভালো হয়েছে,
স্যুপটা হেভি হয়েছে।
ও
কি বানিয়েছি, মায়ের মতো বানাতে পারিনি।
স্যুপটা এটা গুনগুন বানিয়েছে, যেটা আমি খাচ্ছি শেপটা গন্ধরাজ momo.
আমাকে কেউ গন্ধরাজ momo দেবে?
ওর রেশম খেয়ে গেছে।
আমি বলছি কার কার কাছে গেছে আমার ওই অ্যান্টিক মোমোগুলো, সব থেকে বেশি তৃষাদির কাছে গেছে আমার অ্যান্টিক momo.
না, এই মোমোগুলো তো ভালো হয়েছে, ঘেঁচু মার্কা
ওইটা না, এটা।
ওই অ্যান্টিক মোমোটা তৃষাদির কাছে।
momo কোথা? এটা
ও
নাক চেপটে গেছে। এই নেপালি momo, এই নাক নাক নেই, এটা হচ্ছে নেপালি momo.
প্রতিবার আমাদের ঘরে এই জিনিসটাই হয়, ব্লগ করার পর সবাই ভুলে যায় যে ব্লগ শেষ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ব্লগ শেষ করতে হবে। হ্যাঁ, tata guys.
Guys, tata guys, momo খেয়ে হজম করবো এবার। Good night.
হ্যাঁ, ওরা ওদের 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 হয়ে যাচ্ছে, ওরা ভুলে গেছে যে ব্লগ শেষ করতে হবে, ঠিক আছে? প্রত্যেকবার ভাবি কি করে ব্লগ শেষ করবো, এখন শুয়ে পড়েছে অলরেডি। দাঁড়া, ব্লগ শেষ করতে হবে, চ্যানেলের মালিক ঘুমিয়ে পড়লে চলবে? এরকম করে চ্যানেল চল,
এত খাইয়েছিস, এত খাইয়েছিস, পেট ভারী হয়ে গেছে, এসে শুয়ে পড়েছি।
এই সবে শুতে গেলাম।
এইভাবে ব্লগ চলবে তোমরাই বলো? হ্যাঁ, ব্লগ শেষ করতে হবে তো। তো বলে দাও guys, tata,
Tata, good night.
Bye bye.
good night guys. Next আবার কখনো খাবার তৈরি করলে আবার ব্লগ করবো, না না এমনি ব্লগ করবো। চলো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দাও।